পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষতি ছাড়াই গাড়ি চালাবেন সারা রাত। যারা বেশিক্ষণ গাড়ি চালাতে পারেন না, গাড়িতে উঠলে মোবিল শেষ হয়ে যায়, তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। বরাবর ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। আজকে আপনাদের মাঝে আমি যে ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব, জিনেরা। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি রেডে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে পঁচিশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। জিনেরা মূলত যারা গাড়ি একদমই চালাতে পারেন না, অল্প গাড়িতে উঠলে যাদের মোবিল শেষ হয়ে যায়, তাদের জন্য জিনেরা ক্যাপসুলটি বেশ উপকারী। এটি আপনি বারো মাসের বারো মাসেই খেতে পারবেন। খাবার ফলে আপনার গাড়ি এখন থেকে গাড়ি চলবে ঘন্টার পর ঘন্টা, কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। অনেকে দেখা যায় যে বর্তমানে গাড়ি একদমই চালাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই জিনেরা ক্যাপসুল বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গাড়ি নন স্টপ চলবে এবং দেখা যাচ্ছে যে নন স্টপ চলার কারণে আপনি গাড়ি বাজা চালানোর ইচ্ছা আছে, কিন্তু আপনি মনের মতন করে গাড়ি বাজাতে পারছেন না, তাদের জন্য এই জিনেরা ক্যাপসুল বেশ উপকারী। যখন একজন রোগী একটা ডাক্তারের কাছে যায়, ঠিক তখনই ডাক্তার আপনাকে এই ওষুধটি দিয়ে থাকে। তার কারণে এটি বিভিন্ন প্রকার কাজ করে। এলোমেলো চিন্তা, মানসিক দুশ্চিন্তা, টেনশন, যাদের রাতে ঘুম হয় না, ইত্যাদি বিভিন্ন প্রকার সমস্যার জন্য এই ক্যাপসুলটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গাড়ি চলবে লং টাইম। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে গাড়ি দীর্ঘ সময় চালাতে পারছেন না, তাদের জন্য বড় বড় ডাক্তাররা এটি প্রেসক্রাইব করে থাকে। এখন থেকে আপনিও এই ওষুধটি খেয়ে দীর্ঘ সময় গাড়ি চালাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একদিন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।